রাবার ড্যামে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
অবশেষে আবারও চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের যে বাংলার গ্রামীণ সুইমিং পুল, কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আপনারা। আমরা চলে এসেছি, অপেক্ষা করুন।
প্রচুর জনমানুষের ঢল নেমেছে এই সুইমিং পুলে।
আচ্ছা, এগুলো কই রাখ চিন্তা কর।
গণমানুষের সুইমিং পুল উন্মুক্ত।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে অবস্থা এখানে আমাদের যে সুইমিং পুলটা আমাদের গ্রামীণ যে পরিবেশের, আজকে সকাল থেকে যে শুরু হয়েছে এখানে যে চাঞ্চল্যকর, আপনারা আসলে এখানে না আসলে বুঝবেন না। ক্যামেরাটা একটু ঘুরায় দেখাও যে একটা জনস্রোত আজকে সকাল থেকে, যে পুরা ভূমিকম্প চলতেছে আমার মনে হচ্ছে রাবার ড্রামের উপরে। তবে অত্যন্ত ভালো লাগতেছে সবাইকে পেয়ে, দেখতে পাচ্ছেন। তবে আমরাও গোসল করবো কিছুক্ষণের মধ্যে সুইমিং পুলে। অবশেষে বেশ ভালোই লাগতেছে রাবার ড্যামে। গরমের আরাম, আমাদের শান্তির ঠিকানা, শান্তির নীর, হ্যাঁ, স্বচ্ছ পানি ইন্ডিয়া থেকে নেমে আসা।
আমার মনে হচ্ছে এটা মনে হয় গণমানুষের একটা রাবার ড্যাম, মানে সবাই সুইমিং পুলের মতো ব্যবহার করতে পারে। পানি অনেক স্বচ্ছ এবং পরিষ্কার।
পাহাড় তুলিতে আমরা চলে এসেছি। এই পানিটা সরাসরি ইন্ডিয়া থেকে পাহাড় চুষে বা পাথর ছেয়ে পানিটা আসতেছে। আপনারা আসলে এখানে না আসলে বুঝবেন না যেটার যে কি ফিল, কি যে একটা মানে মজা, কি বলবো, আনন্দ, ইন্টারেস্টিং, চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে এই এলাকার যে ছোট ছোট বাচ্চারা যে আনন্দ করছে, আমি এসে এখানে মুগ্ধ হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকের যে মনোমুগ্ধকর যে পরিবেশটি আমরা এখানে বিরাজ করছে, সকলের সমন্বয়ে যে আনন্দটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এখানে আছেন সবাই উপভোগ করবেন। আমরা আছি দিনব্যাপী আপনাদের সাথে। আর যারা আশেপাশে আছেন চলে আসবেন আমাদের প্রোগ্রামকে উপভোগ করার জন্য সামনে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।